মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে ঘাটাল ব্লকের দশ নম্বর অঞ্চলে অতিবৃষ্টির কারণে বন্যার জেরে বিপুলভাবে ক্ষতিগ্রস্ত পরিবারদের পাশে দাঁড়ালেন মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা। এদিন দলীয় অন্যান্য কর্মীদের সাথে নিয়ে ঘাটাল ব্লকের দশ নম্বর অঞ্চলে যান জেলা সভাপতি। সেখানে ক্ষতিগ্রস্ত লোকদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন সুজয় হাজরা। সাথে ছিলেন কর্মাধ্যক্ষ শঙ্কর দোলই। বন্যাপ্লাবিত মানুষদের পাশে তৃণমূল সরকার আছে এবং থাকবে বলে জানিয়েছেন জেলা সভাপতি সুজয় হাজরা।
সামনে রেখে দে, সামনে রেখে দে, সামনে রেখে দে, সামনে রেখে দে, নাহলে দিয়ে দেবে।
জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ঘাটালের বন্যা দুর্গত আরেকটি অঞ্চল আজকে আমরা গিয়েছিলাম। দশটি বুথ থেকে যাদের খুব খারাপ অবস্থায় আছে, অর্থাৎ বাড়িঘর দুয়ার পড়ে গেছে, আর্থিক অবস্থা খারাপ, এরকমের প্রায় আজকে পাঁচশো জন পরিবারের হাতে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেককে তিরপল, আলু, পেঁয়াজ, চাল, সয়াবিন, সর্ষের তেল, বিস্কুট, ডাল এবং আমরা তার সাথে সাথে একটা করে সাবান সবাইকে তুলে দিলাম। আমাদের একটাই বিষয় যে আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকেই আমাদের বলেছেন যে মানুষের পাশে থেকে কাজ করতে হবে, ঝড় হোক, বন্যা হোক বা দুর্গত মানুষদের পাশে একমাত্র তৃণমূল কংগ্রেসই থাকবে। তো আমাদের সেই লক্ষ্য নিয়েই প্রথম দিন থেকে যেদিন আমাদের এই জেলাতে মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি আমাদের নির্দেশ দিয়ে গেছিলেন যে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে হবে এবং তার কথা মতো এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা তারপর থেকে এটা গত শুক্রবার থেকে আমরা চালাচ্ছি। আজকে আমরা ঘাটালের এই অংশটা করলাম, কালকেও আমাদের জেলার থেকে আরও দু হাজার ত্রাণ কালকে আমাদের ঘাটালে পৌঁছাবে। তো এটা ধারাবাহিকভাবে আমরা করে যাবো, কারণ দেখতেই পেরেছেন যে বৃষ্টি থামছেও না, বৃষ্টি কন্টিনিউ হচ্ছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই যে লক্ষ্যটা যেটা আমরা রেখেছিলাম যে আমরা মানুষদের পাশে থাকবো, সেই লক্ষ্যে আমরা অবিচল আছি এবং বৃষ্টি যতদিন না থাকবো আমরা চেষ্টা করবো আমাদের এই যে ত্রাণ সামগ্রী নিয়ে আমরা পৌঁছে যাবো ঘাটালে বৃষ্টি জায়গায়।